কেউ যদি আরাফার দিন জলিহিজ্জার নয় তারিখে সেম পালন করে তাহলে তার বিগত এক বছর আগেও পরে দুই বছরের পাপ ক্ষমা করা হবে আবু হরায়রা রাজিয়াল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আগেই অসাল্লাম বলেছেন মামিন ইয়েও মিন আকসারা আই নিউ কাল্লাহ ফি আফতান মিনান্না নারে মিনিয়াওমি আরাফা পৃথিবীতে এমন কোনো দিন নাই যে দিন আল্লাহ তালা অধিক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন আরাফার দিনে যত মুক্তি দেন আমরা আরাফার দিনে শ্যাম পালন করি আরাফার মাঠে উপস্থিত হাজি ব্যতীত রাসূলসুল্লাহ সাল্লাম বলেছেন আরাফার দিন শ্যাম পালন করলে আগে এক বছর পরে এক বছর দুই বছরের পাপ ক্ষমা হবে তিনি বলেন আরাফার দিন যত মানুষ জাহান্নাম নাম থেকে মুক্তি পায় পৃথিবীতে বছরে আর কোন দিন নেই যে দিন মানুষ তত জাহান নাম থেকে মুক্তি পায় মর্মে আমরা সকল দিনই ভাই বোনকে অনুরোধ জানাচ্ছিলাম এই পর্যন্ত আলোচনা রেখে যে জুলহিজ্জার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত টানা ধারাবাহিকভাবে নফল শিয়াম পালনের আমাদের অভ্যাসী হতে হবে আমরিতের সোয়ামিরাজিয়াল্লাহত আলান হ তার পিতার মধ্যস্থতায় তার দাদা হতে বলেন যে রাসূল সাল্লাল্লাহ সাল্লাম বলেছেন খাইরুদ্দুয়ায়ে দুয়াই আরাফা আরাফার দিনের দোয়া সবচেয়ে উত্তম দোয়া ওয়াকায়র মা আনা পৃথিবীতে সবচেয়ে উত্তম দোয়া যে দোয়া আমি বলেছি আলাম বিও কাবলি যে দোয়া পৃথিবীতে সকল নবী বলেছেন সেই দোয়া সেই জিকির হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা লাহুল মুলকু ওয়া লাহুল অহ আলা কুল্লি শাইইন ক্বাদীর স্বাভাবিক বলতে থাকা তবে বোখারির হাদিসে এসেছে দৈনন্দিন হিসাবে কেউ যদি প্রত্যেকদিন দিন একশোবার বলে তাহলে সে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি নেকির অধিকারী হবে এবং শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না তাকে সবচেয়ে সম্মানী করা হবে এ কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন যখন তিনি একশো বারের কথা বলেন তবে রাসূল সাল্লাল্লাহু যখন আরাফার দিন হিসাব করে বলেছেন তখন তিনি একশো বারের কথা বলেননি যখন মানুষ জিকির হিসাবে 100 বার বলার চেষ্টা করবে তা বলতে পারে তবে স্বাভাবিকভাবে যে যা পারে যে যত পারে যখন পারে বলবে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নেই তিনি এক অদ্বিতীয় তার কোন শরিক নেই লাহুল মুলক ও লাহুল হামদ অহ আলাকুল্লে সাইন কদির প্রশংসা তার রাজত্ব তার সর্বশক্তিমান তিনি রাসুল সাল্লাহ আলি সাল্লাম সবচেয়ে উত্তম দোয়া যা নিজে বলেছেন সবচেয়ে উত্তম দোয়া যা পৃথিবীর সকল নবীগণ বলেছেন যারা ফারদিনের উত্তম দোয়া বলে ঘোষণা দিয়েছেন তা আমরা বাছাই করে নিব বলে মনে করছি